আমার প্রশ্ন হলো, আল্লাহ তো জানেন কে জান্নাতি কে জাহান্নামী, জানা আছে না নাই? তাহলে এই বিচার কার্য উনি কায়েম করবেন কেন? উনি তো সরাসরি ঘোষণা দিলেই পারেন বিচার কার্য কায়েম করবেন। একটা অনেক কারণের মধ্যে একটা হলো যে অনেক মানুষ অন্তরের জ্বালানিয়া কবরে গেছে, যেটার বিচার উনি পান নাই দুনিয়াতে। আল্লাহ পাক ওই আদালতে তার হকটা তাকে পাইয়ে দিবেন। পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহর সামনে হাজির, আল্লাহ জান্নাত দিন, পাহাড় পরিমাণ নেকি নিয়ে আসলাম। আল্লাহ পাক জানায় দিবেন, দাঁড়াও, পাহাড় পরিমাণ নেকি, কিন্তু তোমার বিরুদ্ধে আমার আদালতে মামলা জমা আছে। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মামলা দুনিয়ায় শেষ করিয়া যাও, হাসরের মাঠে হিসাব নিকাশ দেওয়ার আগে নিজের হিসাব একবার নিজে মিলায়া যাও। অনেক আগের কাতারের মুসল্লি মসজিদে পাওয়া যায়, অনেক আগের কাতারের মুসল্লি হাজী সাহেবান, যদি জিজ্ঞাসা করা হয় যে চাচা আপনার যেই সম্পদ আছে বোনেদের ওয়ারিশ কি ঠিক মতে দিছেননি, মুখটা কালো হয়ে যায়, ছোট হয়ে যায়। এমন মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? অনেক মানুষ এমন পাওয়া যায়, বান্দার হকের ক্ষেত্রে বান্দার হকের ক্ষেত্রে উদাসীন, এইদিকে কোনো কর্ণপাতেই নাই, মনে করে শুধু কামাইলাম আর খাইলাম, যা পারি জমাইলাম। জানিয়ে রাখবেন, অন্যের মাল বেহালাল পথে হারাম পথে পাহাড় পরিমাণ মাল রেখে গেলেন, এই বোঝা তো আপনার মাথায় রাইখা গেলেন, ভোগ করলো অন্যরা, আসামি হইবেন আপনি। এর চাইতে বোকামি আর কি হইতে পারে? পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহর সামনে গিয়া বলবে, আল্লাহ জান্নাত দিন। যে না না, তোমার বিরুদ্ধে অনেক মামলা জমা হয়ে গেছে, এই বিচার হওয়ার আগ পর্যন্ত কদম বাড়াতে পারবা না। কে আমার বিরুদ্ধে মামলা দিল? এক নাম্বার মামলাটাই আপন বোন আপন ভাইয়ের বিরুদ্ধে মামলা। আয় আল্লাহ, আমরা একই বাবার সন্তান, আব্বা ত্রিশ কাঠা জমিন রেখে দুনিয়ার থেকে বিদায় হয়েছিলেন। হিস্সা অনুযায়ী ভাইয়ে পান বিশ কাঠা, আমি পাই দশ কাঠা। কিন্তু আমার ভাই আমারে দশ কাঠা দেন নাই। চাইতে চাইতে জীবন কাটাইলাম, জীবন কাটাইলাম, বুড়া বয়সে দিছেন আমারে দুই কাঠা, তাও আবার বিল।
আছে না নাই? আর হুজুরে কর, দশ কাটার মধ্যে দিছেন মাত্র দুই কাটা, তাও আবার কোনা না। উচিত কি? উচিত হলো বাবার ইন্তেকালের পরে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন করে গেছেন, নারীর অধিকার বাস্তবায়ন করে গেছেন, ঘোষণা করে গেছেন, বাবার সম্পত্তি যখন বন্টন করা হবে তখন হিস্সা নেওয়ার ক্ষেত্রে বুনে নিবে আগে, বাইয়ে নিবে পরে। আল্লাহর রসুল বলেন, তুমি যখন বাহির থেকে আসবা, ঘরের ভিতরে মজা আনলা, চকলেটে আনলা পাঁচটা তোমার বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আল্লাহর রসুল বলেন, ছোটটারে আগে দাও, এর মধ্যে যদি মেয়ে হয় তাহলে অগ্রাধিকার, মেয়েটারে আগে দেও, ছেলেরে পরে দেও। নারীর অধিকার ইসলামে বাস্তবায়ন করা হয়ে গেছে, আল্লাহর রসুল ঘোষণা করে গেছেন, কিন্তু আমাদের সমাজে এখন নাই। একটা সমাজ শুধু নারীর অধিকার নিয়ে স্লোগান দেয়, স্লোগান দেয়, সমান অধিকার সমান অধিকার, কিন্তু সমাজের মধ্যে এগুলো বাস্তবায়ন হয় না। বাবার সম্পত্তি যতটুকুন রাখা হয়, ভাইয়ে যেইভাবে পাবে, বোনের অংশ বোনে সেইভাবে পাবে। বাবার ইন্তেকালের পরে ভাই যদি দিনদার হন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে আসামি হওয়ার থেকে যদি ওনার ভয় হয়, আসামি হইবার চাই না, দুনিয়ার মামলা আমি দুনিয়া শেষ করবার চাই। ভাই শুনে রাখেন, বাবার ইন্তেকালের পরেই আপনার উচিত তাদেরকে নিয়ে বসা, হিস্সা বন্টন করো, বোনের অংশ বোনকে দাও, তোমার অংশ তুমি বুঝিয়া নাও। কিন্তু বর্তমান সমাজে এটা হয় না, সারা জীবন ভর বোনেরটা নিজেরটা সব নিজেই খায়। যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি আপনার বোনের ওয়ারিশটা দেন নাই কেন, উত্তর দেয় সহজ উত্তর, উত্তর হইল সহজ উত্তর, আমার বোনে চায় না এই জন্য দেই না। তোমার বোনে তোমার কাছে চায় না এই জন্য দেও না, বোনের অনুমতিও তো তুমি নেও নাই, বোনের মাল যে খাওয়া শুরু করছো অনুমতিও তো নেও নাই, তুমি যে হাল বাওয়া শুরু করলা তুমি কার অনুমতি নিলা? জানিয়া রাখবেন, বাবার ইন্তেকালের পরে বোনের মাল বোনকে বুঝাইয়া দেওয়ার আপনার উপরে দায়িত্ব, কারণ আপনি ছেলে, এই বাড়ির মালিক। আপনি বোনকে বুঝায়া বলবেন এই এই হিস্সা তোমার। বোনে যদি স্বেচ্ছায় বলেন আমারটা এখন নিব না, আপনি কান, সময় যখন হবে তখন আমি চায়া নিব, এরপর থেকে আপনার এই জমিতে হাল বাওয়া চাষ করা আপনার জন্য জায়েজ।
এর আগ পর্যন্ত বোনের অনুমতি ছাড়া জবরদখল করে জবরদখল করে যে বোনের ওয়ারিশ খাইতেছেন, হাওরের ডাকাতি, আর এই ডাকাতিতে কোনো বেশ কম না। বেহালাল না, শুধু দোয়া চায়, হুজুর দোয়া করেন যে কি দোয়া করতাম, বাচ্চারা যেন ওলি হয়, বাচ্চা কাচ্চা ওলি হইব, হারাম খাওয়াইব, যে আমি তো সুদ খাই না। সুদে শুধু হারাম তোমার চোখে ভাসতেছে, আর বোনের ওয়ারিশ ঠকায় যে খাইতেছ ওইটা তোমার চোখে হারাম মনে হয় না। মানুষ ওইটারে হারাম মনেই করে না, ভুলে গেছে। বরং সমাজের একদল মানুষ একটা কথা সমাজে ছড়ায় রাখছে, ওয়ারিশ নিলে সয় না। আছে না নাই সমাজে? ওয়ারিশ নিলে হয় না। জানিয়ে রাখবেন, যেটা সয় না আল্লাহ এমন বিধান দেন না। বান্দার যেটা সয় না, লা নুকাল্লিফু নাফসান ইল্লা বুসআহা। জানিয়ে রাখবেন, বান্দা সইতে পারে না, বান্দার জন্য ক্ষতিকর এমন কোন বিধান ইসলামে। ওয়ারিশ নিলে সয় না এই কথা কয় তারা, বোন রে দিব যারা, আরো জোরে কর। কিন্তু রাতের বেলায় দেখবেন বউয়েরে আবার ঠিকই কুসাকুসি করে, তোরটা তুই আনুস না কেন লাগিয়া? এমন বাটপার আছে না নাই? নিজেরটা বুঝে ষোলো আনা, আর পরেরটা তিন আনাও বুঝে না। বুড়া বেটায় কলা বেছে, অসুবিধা হইতেছে না তো? তো এক জোয়ান মানুষে দেখতে কইল, চাচা আপনি যেমনে এই রোদের মধ্যে বিক্রি করতেছেন আমার মায়া লাগতেছে, এই সবগুলো আমার একসাথে দিলেন। গণ্যে দেওয়া শুরু করছে। বেটায় করে কি, মাঝে মাঝে আলি গোনার সময় চারটে আলি বেড়া তিনটে দাঁড়ায়, যুবকে দৌড়ে লাই যে চাচা তিনটে হয়েছে। ও বাবা রইদে মাথা গরম, মাথা ঠিক নাই, আবার ঠিক করে। এইভাবে দুই তিনবার হওয়ার পরে যুবক হইল, চাচা বুঝলাম না, আপনার মাথা ঠিক নাই বুঝলাম, কিন্তু তিনটে হয় পাঁচটা তো হয় না। বুড়া বেটায় উত্তর দেয়, বেটি হইলে বেটা অত বেটি হইছে না, পাঁচটা। নিজেরটা ঠিকই বুঝে, পরেরটা বুঝে না। আল্লাহর রসুল বলেন, নিজের জন্য যেটা পছন্দ করবা আরেকজনের জন্য সেটাই পছন্দ করবা। হাসরের মাঠে বোনের হিস্সা দেওয়া হবে, পাহাড় পরিমাণ নেকি ছিল কিন্তু তার পাহাড় পরিমাণ নেকি ছিল, কিন্তু এই বোনের হিস্সা, বোনের ওয়ারিশ তুমি যেই পরিমাণ পকাইছো এই পরিমাণ নেকি তোমার আমল নামার থেকে আল্লাহ তারে দিয়ে দিবেন।
আরেকজন আইছেন মামলা নিয়ে, আল্লাহ আমার হক ও টকাইছে, পাহাড় পরিমাণ নেকি ওয়ালায় কইব, এখন আবার মামলা কার? বিবির মামলা স্বামীর বিরুদ্ধে। বিবির মামলা স্বামীর বিরুদ্ধে কিসের? এটা কিসের? বিবির মামলা স্বামীর বিরুদ্ধে হইল যে আমার যেই দেন মোহর ধার্য করিয়া বিয়া করছিল, আমার দেন মোহর দেয় নাই, সারা জীবন শুধু বাইলের উপরে রাখছে, দেন মোহর আদায় করে না, এমন স্বামী আছে না নাই? আমাদের সমাজে এখন এই দেন মোহরটাও একটা এমন এক ফ্যাশন হয়ে দাঁড়াইছে, কয়েক লাখ না হইলে ইজ্জত বাঁচে না। কিন্তু জামাইয়ে দিতে পারবো কি না ওইটা ভাবে না। ছেলের কি যোগ্যতা আছে কিনা এটা পরিশোধ করার, এটা তো মেয়ের হক, বিবির হক, দেন মোহর আদায় করা। জিজ্ঞাসাও করে না ছেলেকে, মুরব্বীরা বৈশা ধার্য করে ফেলে, তার এই হক আদায় করার যোগ্যতা আছে কিনা ছেলেকে জিজ্ঞাসাও করা হয় না। সারা জীবন ভর এই বোঝা তার কাঁধের উপরেই তাকে, মাথার উপরেই তাকে। এই অবস্থায় আদায় না করিয়া এই দুনিয়ার থেকে বিদায় হয় হাজার হাজার অসংখ্য গণিত স্বামী আছে না নাই? বিবির হক আদায় হয় নাই। তুমি যে বিবির সব কিছু গ্রহণ করলা, সব গ্রহণ করে নিলা, তার পাওনা তো তুমি দাও নাই। উচিত কি? উচিত হলো তুমি তার কাছে যাওয়ার আগে দেনমোহর আদায় আগে করো। কবুল কওয়ার ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন, কবুল কি ছেলেরে আগে বলায় না মেয়েরে আগে বলায়? ভুলে গেছে, বিয়া করবি এখন ভুলে গেছে। মেয়েরটা আগে বলায়, ছেলেরে পরে বলায়। মেয়েকে আগে দাও, দেন মোহর আগে দাও, পরে তার কাছে যাও। কিন্তু বাইলে বুলের উপরে দেয়া, বাইলের উপরে দিয়ে রাখিয়ে দিছে সারা জীবন। কয় হুজুর আমি হইলা দিনই মাফ লইয়াছিলাম, হইলা দিন মাফ লইয়াছিলাম। কেমনে? ঘরের বারান্দাতে ঘুরে, ভিতরে ঢুকে না। তো বিবি সাহেব জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আপনি কি আমারে পায়া খুশি না? কও কি, তোমার মতো এত সুন্দর আমার কপালে আইছে, খুশি হইব না মানে? তো তাহলে ভিতরে আসতেছেন না যে? আসতেছি না, হুজুরদের কাছে শুনছি যতক্ষণ দেন মোহর আদায় না হইছে ততক্ষণ বারান্দা দিয়ে ঘুরতে, আর যদি মাফ করে দেও এখনই ঢুকে। প্রথম রজনী বাসর রাতে কোনো মেয়ে তো চাইবে না স্বামীকে এইভাবে দূর করে রাখা, দূরত্ব তৈরি করা। মাফ লয়েছে, এটা কি সুবিধায় না কায়দায়?
গভীর রজনীতে কোনো ডাকাইতে কারোর কাছ থেকে পকেটে যা ছিল জামা পায়জামা সহ সব খুলে রাখছে, রাখকে শেষ পর্যন্ত চুরিরে ফেটটা ধরছে, দাবিটা ছুটায় তুই যা, যা রাখলাম হাসরের দিন কোনো দাবি নাই, কইয়ে তুই যা। এই সময় দাবি থাকবো, ওই দাবি সুডানি আর এই বাসর রাতের কায়দাত ফালায়া দাবি সুডানি কোনো বেশ কম নেই। বিবি মামলা দিবে স্বামীর বিরুদ্ধে, আল্লাহ আমি পাই আমার পাওনা দেন, বিবিকেও নেকি দেওয়া হবে। ভাবতে পারেন দুনিয়ার জমিনে বিবির জন্য বিবি না খায় স্বামীরে খাওয়ায় ফেলে, স্বামী একটা জিনিস ব্যবহার না করে বিবিরে দেয়, হাসরের মাঠে কিন্তু বিষয়টা এমন হবে না। মা তার সন্তানকে পর্যন্ত পরিচয় দিবে না একটা নেকির কারণে। অবস্থাটা খুব ভয়াবহ হবে। দুনিয়ার মামলা দুনিয়ায় শেষ করে যাবেন, বিশেষ করে বান্দার হক, বিশেষ করে বান্দার হক। এমন একটা দেন মোহর ধার্য করা যেটা আদায় করার ক্ষমতা আছে। আমার এক মুসল্লি শহরের ব্যাপার, এটা তো ফ্যাশনে দাঁড়াইছে, আগেই বললাম, দশ লাখ পনেরো লাখ না হইলে কাবিন ইজ্জত বাঁচে না। মুসল্লি দোয়া দোয়া চাইতেছে, হুজুর ছেলেরে তো বিয়া করাইছি, আলহামদুলিল্লাহ। কোন দিক দিয়া? যে অমুক কানে। হুজুর দশ লাখ টাকা কাবিন দিছি, দশ লক্ষ এক হাজার এক টাকা। তুই এক টাকা কেন কিনতে? কয়টা সিস্টেম আগের থেকে হই আইছে, দশ লক্ষ এক হাজার এক টাকা। আপনার ছেলে কি করে? যে আমার আল্লাহর মালহুদ গার্মেন্টসও চাকরি করে। গার্মেন্টসও চাকরি করে আপনার ছেলে, দশ লক্ষ টাকা দেন মোহর দিলেন। আপনি কি ভাবছেন প্রতি মাসেও যদি এক হাজার টাকা মেয়েটার দিয়ে যায়, এই দশ লক্ষ আদায় করতে কতদিন লাগবে তার? ক হুজুর আপনারা যেমনে কন অত কঠিন না। কেন? কয়টা খাতাতেই তাহে দেওয়ান লাগে না, কয়টা খাতা তৈলে খাতা হয় দেওয়ান লাগে না। আমি বললাম দেওয়ান যদি না লাগে, সমাজ বাঁচাইতে গিয়া সমাজ দেখাইতে গিয়া দশ লাখ দিছে, দশ লাখ কেন দশ কোটি দিতে? সমাজে যখন দেখাইবেন দশ কোটি দিতেন। হুজুর আরো বাড়াই লাগে, কাজীর ফিসটা খুব বেশি ধরে, কাজীর ফিস ধরে বেশি, এই জন্য কমায়।
আমরা ছাত্র জীবনে একটা দোকান থেকে বাকি আনতাম, তো পাইনাপেল বিস্কুট বুঝলে লেছেন আপনারা, ছিল পাইনাপেল বিস্কুট আছে দশ টাকা করে প্যাকেট। তো একটা নিলে আমাদের দুই তিন দিন নাস্তা চলতো। তো এক ছাত্র রে দোকানদারে বাকি দেয় না, টেহা লইয়া ঘুরায়। তো একদিন গিয়া কয়, দাদা তুমি যত কো আমি এতই দেও, তবু দেও। কয় তুই নিলে পনেরো টাকা লাগবো, বিস্কুটের বান্ডি দশ টাকা, তুই নিলে পনেরো টাকা, গুড়াজ বেশি। কয় তোমার পনেরোই দেও। তো আমি জিজ্ঞাসি যে ভাই আপনি যে দশ টাকার মাল পনেরো টাকা দিয়ে আনলেন, কয় পঁচিশ টাকা হইলেও অসুবিধা নেই। যে কেন? কয় দেও নে নিয়ত নাই, দেয়ার এই যদি নিয়ত না থাকে বেশি হইলেই কি আর কম হইলেই কি। তো হাসরের বিচারে আল্লাহর সামনে কি জবাব দেওয়া লাগবে না লাগবে না? ও ভাই, লম্বা করার সুযোগ নাই, মুআজ্জাজ মেহমান অপেক্ষায়, উনি চলে আসবেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বান্দার পাওনা আদায় করার আগ পর্যন্ত আল্লাহর কাছে মাপ পাবেন না। কেউ যদি কোনো বান্দার হক নষ্ট করেন, অর্থই হোক, জাগাই হোক, ইজ্জতেই হোক, কোনো বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাপ দিবেন না। কথাটা মনে রাখবেন, বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ দিবেন না। দুনিয়ার থেকেই মাফ না নিয়ে যখন মারা গেলেন, এই অবস্থায় হাসরের মাঠে আপনার অর্জিত নেকি আল্লাহ তাকে দিয়ে দিবেন। হাদিসের মধ্যে আসছে, একদল মানুষ পাহাড় পরিমাণ নেকি নিয়েও অবশেষে সে মিসকিন হয়ে যাবে। আমরা কি মিসকিন হইতাম আমাদের কষ্টে অর্জন করা নেকি অন্যদেরকে দিয়ে দিতাম, না নিজের চরিত্র ঠিক করতাম? এই কথাটা মনে রাখবেন ভাই। তকদিরের উপর বিশ্বাস আমাদের আছে না নাই? জানিয়া রাখবেন, জানিয়া রাখবেন, আমাদেরকে বানাইছেন কে? রিজিকের মালিক কে? আমাদের কাজ হলো হারাম থেকে বেঁচে থাকা। কথাগুলো মনে রাখবেন, আমাদের কাজ হারাম থেকে বেঁচে থাকা, আল্লাহর কাজ হালাল খাওয়ায়া বাঁচায়া রাখা। আল্লাহ আমাদেরকে বানাইছেন, উনি আমাদেরকে হালাল খানা খাওয়াই বাঁচায়া রাখবেন। আমাদের দায়িত্ব হারাম থেকে বেঁচে থাকা, আল্লাহ আমাদেরকে হালাল খাওয়াইবেন।
আপনার তকদিরে যদি থাকে আপনি একশো কোটি টাকার মালিক হবেন। হালাল পথে চলেন, হালাল উপার্জন করেন, জীবনে কোনোদিন হারাম গ্রহণ করেন না। হালাল পথে চলতে চলতে এমন অবস্থা, একশো কোটি টাকা কামাই করার মতো অবস্থা আপনার নাই, আপনি কামাইলেন এক কোটি, কিন্তু তকদিরে আপনার জন্য লেখা আছে একশো কোটির মালিক হবেন। কামাইলেন এক কোটি, বাকি নিরানব্বই কোটি টাকা ব্যবস্থা করবেন তিনি, তকদির লেখছেন যিনি। কথা বুঝে আসতেছে? পক্ষান্তরে আপনার তকদিরে লেখা আছে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনি ভোগ করবেন এক কোটি, কিন্তু হালালে হারামে মিলায় আপনি কামাইলেন একশো কোটি। খুদার কসম, এক কোটির বাহিরে এক পয়সাও আপনি ভোগ করতে পারবেন না। কামাইলেন ঠিক, ভোগ করতে পারবেন না। তাহলে এই কথাটা মনে রাখবেন, এই বিচারটা তো নিজের আমলটা নিজের হিসাব মেলানো যায়। তকদির লিখছেন যিনি, মিলাইবেন তিনি। তাহলে আমি কেন লাফালাফি করব, অন্যের মাল কেন ভোগ করতে যাব? দেওয়ার মালিককে আপনার কাটা যদি আপনি ঠিক রাখেন, আল্লাহ দিতে পারেননি না পারেন না? ছোট্ট একটা ঘটনা বলে আমার আলোচনা শেষ। মক্কা নগরী খানায় কাবার নিকটবর্তী একটা যুবক ছেলে বসবাস করত। এই যুবক বসবাস করে কোরআনের হাফেজ, খুব গরিব মানুষ, কাজ করলে খাবার আছে, কাজ নাই খাবার নাই, এমন হালত তার অর্থনৈতিক অবস্থা। কিন্তু যুবক বড় চরিত্রবান, জীবনে কোনোদিন হারাম মাল গ্রহণ করতে রাজি না, জীবনে কোনোদিন হারাম মাল গ্রহণ করে না। মৌসুমে যখন হাজী সাহেবগণ পৃথিবীর থেকে বিভিন্ন জায়গা থেকে হজ করতে যান, হাজীদের খেদমত করেন, বিনিময়ে কিছু পাইলে এটা উনি গ্রহণ করেন। যুবকের নাম ছিল কাজী আবু বকর। এই কাজী আবু বকর হঠাৎ করে হজের মৌসুমে একদিন ওনার সামনে টাকার একটা ব্যাগ পড়ে আছে দেখতে পাইলেন। ব্যাগ, এই ব্যাগটা উনি হাতে উঠায় নিলেন। হাতে উঠায় নিয়ে ভাবতেছে, না জানি কেমন মালিকে ব্যাগটা হারাইছে। এই ব্যাগের ভিতরে স্বর্ণের অলংকার, স্বর্ণের হার, নগদ টাকা। উনি হিসাব মিলাইতেছেন, না জানি কোন মালিকে হারাইছে। উনার অর্থনৈতিক অবস্থা কি উন্নত না গরিব?
কাজ করলে খাবার আছে, কাজ নাই খাবার নাই। এমন গরিব যদি আমরা কেউ পাইতাম, তো মাসলা নিজে বানাইলাম না যে আমি যে গরিব কষ্ট বিষ্ট করে চলি, আল্লাহ মনে হয় মিলাই দিছে, ঠিক না ঠিক? কাজী আবু বকর পেরেশান হয়ে গেছেন, পেরেশান। এই মাল নিয়ে তিনি ঘুরতেছেন। এখন যেই পরিমাণ বিল্ডিং আছে, হাজী সাহেবগণ যেইভাবে বিল্ডিং এ থাকতে পারেন, তখনকার সময়ে এমন সিস্টেম ছিল না। কিশোরগঞ্জ, নেত্রকোনা অর্থাৎ বৃহত্তর ময়মনসিংহের মানুষ যারা যাইতেন, সেখানে একটা জায়গায় তাঁবু গাড়িয়া তাঁবু টানায় তারা একত্রিত থাকতেন। আরেক এলাকার মানুষ সেখানে তাঁবু টানায়া থাকতেন। বাঙালিরা এক জায়গায় থাকতেন তাঁবু টানায়া, অন্য দেশের তারা আরেক জায়গায় থাকতেন। এই ছিল সিস্টেম ব্যবস্থা। এই কাজী আবু বকর তাঁবুতে তাঁবুতে ঘুরতেছেন, মালিক পায় না, মালিক পান না, তাঁবুতে তাঁবুতে ঘুরতেছেন। তিন দিন পরে মালিকের সাক্ষাৎ পেয়ে গেলেন। ব্যাগটা তার হাতে উঠায় দিছেন। মুরব্বী মানুষ অবাক চোখে তার দিকে তাকায় রইছেন। যুবক রে, তোমার ভিতরে কি স্বর্ণের লোভ নাই? তোমার মধ্যে কি স্বর্ণের লোভ নাই? যে হালাল পথে মালের লোভ আছে, হালাল পথে মালের লোভ আছে, কিন্তু হারাম মাল গ্রহণ করার কোনো লোভ নাই। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। মুফতি আরিফ বিন হাবিব সাহেবের আগমন, আলহামদুলিল্লাহ। মেহমানের তো ইজ্জত বেশি। হুজুর অনুমতি দিছেন দু চার পাঁচ মিনিট চলে যাইতে বা আরো কয়েক মিনিট ঘটনাটা শেষ করে ফেলি, আপনাদের কোনো অসুবিধা নাই তো? হুজুর আমাদের কাছে চলে আসছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। টাকার মালিকের কাছে ব্যাগটা ফিরাইয়া দিলেন, বিনিময়ে ওই মালিক স্বর্ণের দুইটা টাকা দিছেন তার হাতে। উনি বলেন, টাকা আমি গ্রহণ করব না, কেন গ্রহণ করবা না? আমি তো তোমার হাদিয়া দিলাম, যে এই মুহূর্তে হাদিয়া আমি গ্রহণ করব না, আপনার মালটা আমি পায়া দিছি, আমি যে সবর করেছি এই সবরের বদলা আল্লাহ কোরআনে বলেছেন, সবরের বদলা আল্লাহ দিবেন ধারণার বাইরে, হিসাবের বাইরে। মহান মাওলায়ে করিম বান্দাকে সবরের বদলা দেননি না দেন না? ধৈর্য ধারণ করেছেন, সবর করেছেন নিজের নফসের উপর, পরের মালের প্রতি কোনো লোভ করেন নাই। হাজী সাহেব আশ্চর্য হয়ে গেছেন, যুবকের জন্য দোয়া শুরু করছেন। অনেকদিন পরে এই যুবক দিনই একটা দাওয়াতি কাফেলার সাথে পানিপথে রওনা দিলেন, কোনো এক জায়গায় যাবেন। রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কে কোন দিকে গেল কারোর কোনো হদিস নেই। ঢেউয়ের তালে তালে একটা দ্বীপের মধ্যে কাজী আবু বকর গিয়া লাগছে। দ্বীপের মানুষ তারে উদ্ধার করে সুস্থ করলেন। কাজী আবু বকর দেখেন এই এলাকায় একটা মসজিদ আছে, কিন্তু সেবা করার মতো দেখাশোনার মতো কোনো মানুষ নাই। ওইখানে তিনি ছয় মাস থাকার এরাদা করলেন। ছোট বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়া সকালবেলায়, বড়দেরকে প্র্যাকটিক্যাল নামাজ শিক্ষা দেওয়ার কাজ শুরু করে দিলেন। ছয় মাস পর এলাকার মুরব্বীরা ভাবলেন, এমন একটা যুবক যদি আমাদের এলাকায় স্থায়ীভাবে রাখতে পারি তাহলে এই দ্বীপের জন্য অনেক ফায়দা হবে। রে যুবক, তোমার বাড়িতে যেহেতু আপনজন বলতে কেউ নেই, আমরা উপযুক্ত দেখে তোমার যোগ্য দেখে একটা মেয়ে ব্যবস্থা করি, তুমি বিবাহ করে আমাদের সাথে থাকতে রাজি আছোনি? এই দ্বীপের মধ্যে তল্লাশি লাগানো শুরু হয়ে গেল। যুবক জানায় দিলেন, মেয়েটা যেন দিনদার হয়, এটা হইল প্রথম শর্ত। দিনদার মেয়ে খুঁজতে খুঁজতে দ্বীপের এক কোনায় পাওয়া গেল একটা দিনদার মেয়ে। তার বাবা নাই, শুধু মা আছেন, অনেক সম্পদশালী ঠিক। মেয়েটাও রাজি হয়ে গেলেন, দিনদার ছেলে পাওয়া গেছে। এলাকার মানুষের উপস্থিতিতে বিবাহ সম্পন্ন হয়ে গেল। বাসর রজনীতে দুইজনে সামনাসামনি যখন বসছেন, কাজী আবু বকর অবাক চোখে তাকায় আছে মেয়েটার দিকে। ও স্বামী, আপনি অবাক হয়ে তাকিয়ে আছেন যে তোমার গলার যেই স্বর্ণের হারটা দেখা যায় ওইটা আমার কেন জানি চিনা চিনা লাগে, এটা তুমি কই পাইছো? মেয়ে এবার চোখে পানি আইসা গেছে, তার বাবার কথা স্মরণ হয়ে গেছে। স্বামী হে, আমার আব্বা বহুদিন আগে হজ করতে মক্কায় গিয়েছিলেন, ওইখানে এটা তিনি আমার জন্য খরিদ করছিলেন। জানেননি এই হার সহ আমার আব্বা ব্যাগটাই হারায় ফেলছিলেন।
মক্কা নগরীর একজন যুবক আল্লাহওয়ালা এই ব্যাগ পাইয়া তিন দিন পরে আব্বার হাতে উঠায়া দিছিলেন, বিনিময়ে কিছু নেন নাই। আমার আব্বা যতদিন জিন্দা ছিলেন প্রায় সময় তার আলোচনা করতেন, মাঝে মাঝে বলতেন, মারে তোর দিনদারির চাল চলন দেখে আমি ভাবতে থাকি, এই দ্বীপে তোমার যোগ্য কোনো ছেলে তো আমি দেখি না। মক্কা যদি আমার বাড়ির কাছে হইতো, ওই আল্লাহওয়ালা যুবককে তালাশ করে আইনা তার হাতেই আমি তোমারে উঠাইয়া দিতাম। কাজী আবু বকর টপ টপ করে চোখ থেকে পানি ছাড়তেছেন আর কান্দেন। স্বামী আপনি কেন কান্দেন? ও বিবি, আমি কান্দি এই কারণে, আল্লাহ সবরের বদলা দিবেন, কিন্তু এইভাবে দিবেন আমি ভাবি নাই। এই ব্যাগ পানেওয়ালা আর কেউ নয়, আমি কাজী আবু বকর, আমি পাইয়া দিছিলাম। তকদিরে যদি থাকে হালাল মালে আপনি ধনী হওয়ার, আল্লাহ পাক আপনাকে ধনী বানাবেন। আপনি খামাকা লাফালাফি করে অতি উৎসাহী হয়ে পরকাল বরবাদ করে অন্যের মালের প্রতি লোভ করে ভুল পথে বান্দার হক নষ্ট করবেন না। মনে থাকবো তো ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে আমলের তৌফিক দেন, বলুন আমিন।